আগামীর এমপি তুমি, ভালো মানুষ তুমি, জনগণের পাশে তুমি, সমাজ সেবক তুমি, ভোট দেব দাড়ি পাল্লায়। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। টাঙ্গাইল এক আসনে তোমার নাই যে তুলনা, তোমার মতো যোগ্য নেতা এই আসনে মেলে না। টাঙ্গাইল এক আসনে তোমার নাই যে তুলনা, তোমার মতো যোগ্য নেতা এই আসনে মিলে না। বাংলাদেশ জামাতে ইসলামী মধুপুর উপজেলার জনগণের ভালোবাসায়। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। কত ভালো মন্দ মানুষ এই আসনে আসিবে, তোমার মতো যোগ্য প্রার্থী আর তো নাহি মিলিবে। কত ভালো মন্দ মানুষ এই আসনে আসিবে, তোমার মতো যোগ্য প্রার্থী আর তো নাহি মিলিবে। ইনশা আল্লাহ দাড়ি পাল্লার বিপুল ভোটে দাড়ি পাল্লার হবে বিজয়। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। মমতাজ ভাইয়ের চিন্তা নাই রে, আছে সবার ভালোবাসা, ধনবাড়ি উপজেলায় তুমি স্বপ্ন আশা। মমতাজ ভাইয়ের চিন্তা নাই রে, আছে সবার ভালোবাসা, টাঙ্গাইল এক আসনে তুমি স্বপ্ন আশা। ইনশা আল্লাহ সবাই মিলে দাঁড়ি পাল্লায় ভোট দিয়ে জয়ী করব তোমায়। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। আগামীর এমপি তুমি, ভালো মানুষ তুমি, জনগণের পাশে তুমি, সমাজ সেবক তুমি, ভোট দেব দাড়ি পাল্লায়। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। টাঙ্গাইল এক আসনে তোমার নাই যে তুলনা, তোমার মতো যোগ্য নেতা এই আসনে মেলে না। টাঙ্গাইল এক আসনে তোমার নাই যে তুলনা, তোমার মতো যোগ্য। আগামীর এমপি তুমি, ভালো মানুষ তুমি, জনগণের পাশে তুমি, সমাজ সেবক তুমি, ভোট দেব দাড়ি পাল্লায়। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। টাঙ্গাইল এক আসনে তোমার নাই যে তুলনা, তোমার মতো যোগ্য নেতা এই আসনে মেলে না। টাঙ্গাইল এক আসনে তোমার নাই যে তুলনা, তোমার মতো যোগ্য নেতা এই আসনে মিলে না। বাংলাদেশ জামাতে ইসলামী মধুপুর উপজেলার জনগণের ভালোবাসায়। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। কত ভালো মন্দ মানুষ এই আসনে আসিবে, তোমার মতো যোগ্য প্রার্থী আর তো নাহি মিলিবে। কত ভালো মন্দ মানুষ এই আসনে আসিবে, তোমার মতো যোগ্য প্রার্থী আর তো নাহি মিলিবে। ইনশা আল্লাহ দাড়ি পাল্লার বিপুল ভোটে দাড়ি পাল্লার হবে বিজয়। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। মমতাজ ভাইয়ের চিন্তা নাই রে, আছে সবার ভালোবাসা, ধনবাড়ি উপজেলায় তুমি স্বপ্ন আশা। মমতাজ ভাইয়ের চিন্তা নাই রে, আছে সবার ভালোবাসা, টাঙ্গাইল এক আসনে তুমি স্বপ্ন আশা। ইনশা আল্লাহ সবাই মিলে দাঁড়ি পাল্লায় ভোট দিয়ে জয়ী করব তোমায়। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও মমতাজ ভাই, তোমার বিকল্প কেহ নাই।